বায়েজিদে রাজনীতির নতুন কৌশল ও চুরি করলেও মিলবে ফুলের সংবর্ধনা। এ যেন হ্যামিলনের বাঁশিওয়ালা আসলেন এলাকায়। এর জন্যই বায়েজিদ চন্দননগর বাজার এলাকার চিহ্নিত কিশোর গ্যাং সংঘবদ্ধ চক্র মামা গ্রুপ নামক গ্রুপটির একদল তরুণ ফুলের মালা হাতে নিয়ে দিচ্ছেন শোডাউন। উদ্দেশ্য ব্যাটারি চুরি, গার্মেন্টসের মেশিন চুরি, ডাকাতি, ছিনতাই, একাধিক মামলার আসামি মোহাম্মদ সিফাত হোসেন ও মোহাম্মদ কামরুল ইসলাম কারাগার থেকে মুক্তি পেয়ে এলাকায় আসলেন। তাদেরকে ফুলের সংবর্ধনা দেওয়ার জন্য এলাকায় দিচ্ছেন শোডাউন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়েজিদের রাজনীতির সাথে পরিচিত দুটি নেতা। একজন হলেন দুই নং জালালাবাদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহার উদ্দিন বাহার ও দুই নং জালালাবাদ ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন বাদর, যারা সর্বশেষ চার এপ্রিল দু হাজার চব্বিশ সালে র্যাব সেভেন হাতে গ্রেপ্তার হয়েছিল ডাকাতির প্রস্তুতিকালে। গ্রেপ্তারকৃত আসামিরা ছিলেন নেত্রকোনা জেলা বারহাট্টা উপজেলার মোহাম্মদ মোতালেব এর ছেলে মোহাম্মদ সিফাত হোসেন, কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলার মৃত ফজলুর রহমানের ছেলে মোহাম্মদ কামরুল ইসলাম, চট্টগ্রাম জেলা বায়েজিদ বোস্তামি থানার অন্তর্গত চর জগবন্ধু মৃত ইলিয়াস হোসেনের ছেলে মোহাম্মদ মনির হোসেন, ফটিকছড়ি জেলা বিবিরহাট থানার রুহুল আমিনের ছেলে মোহাম্মদ সোহেল, চট্টগ্রাম জেলা রাউজান উপজেলার মৃত আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ মনির হোসেন, কুমিল্লা জেলা লাকসাম উপজেলার মোহাম্মদ মনির হোসেনের ছেলে মোহাম্মদ কাউসার ও মোহাম্মদ লালু। এদের নামে রয়েছে একাধিক চাঁদাবাজি, ছিনতাই, চুরি ও ডাকাতির মামলা। হয়েছেন একাধিকবার গ্রেপ্তার, কখনো থানা পুলিশ, কখনো বা র্যাব সেভেন ও ডিবি পুলিশের হাতে। আর এ সমস্ত চোরদেরকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দিয়েছেন বায়েজিদের রাজনীতির দুই পরিচিত মুখ, দুই নং জালালাবাদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহারুদ্দিন বাহার ও দুই নং জালালাবাদ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন বাদল। আর এতেই এলাকায় চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। চুরি করলেও মিলে রাজনৈতিক নেতাদের ফুলের সংবর্ধনা। দেরি করে হলেও এবার যেন জানতে পেরেছে বায়েজিদ এলাকাবাসী মোহাম্মদ সিফাত হোসেন ও মোহাম্মদ কামরুল ইসলামদের গডফাদারদের পরিচয়। তাদের গডফাদারদের নামেও রয়েছে চন্দননগর বাজার এলাকার নাগিন পাহাড় কাটার অভিযোগ।